নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি চিড়ে নিয়েছি 100 গ্রাম, আর চিড়েটা আমি একটু চেলে নেব আর পরিষ্কার করে নেব বেছে। এবার এখানে একটি পাত্রে আমি নিয়ে নেব কিছু পরিমাণ বেসন। এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, আর এখানে আমি কোনো কিছু না দিয়ে বেসনটাতে জল দিয়ে গুলে নেব, আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে পাতলা করে এটা আমি গুলে নেব। এটা আমার গলা হয়ে গিয়েছে, এটা সাইডে রেখে দেব। এখানে আমি সামান্য পরিমাণ সুজি নিয়েছি, আর সুজিটা আমি একটু পেস্ট করে নেব। এটা কিন্তু খুব মিহি করে আমি পেস্ট করিনি, একবার খালি ঘুরিয়েছি। এটা আমি থালাতে ঢেলে নেব। এটা কিন্তু গোটা গোটা আছে, আধ ভাঙা করে নিয়েছি। এবার যে বেসনটা গুলেছিলাম সেটা চিড়ের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু আমি মেখে নেব প্রথমে। এবার এখানে আমি দিয়ে দেব কিছু গাজর, আর দিয়ে দেব সামান্য একটু ফুলকপি। এবার এখানে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা আমি একটু বীজখান থেকে ভেঙে কেটে নিয়েছিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব আমি জোয়ান। এবার এখানে আমি অ্যাড করে দেব ভাজা মশলা। এখানে ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম। দিয়ে দেবো চাট মশলা। এবার এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর যেহেতু বেসনে আমি হলুদটা দিয়েছি তাই দেবো না। দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু বিট নুন। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নেব। চাইলে আপনারা এখানে আলু সেদ্ধটাও ব্যবহার করতে পারেন, এতে করে এটা আরও ভালো টেস্ট হবে। আমি আলুটা সেদ্ধ করতে দিইনি, হাতে সময় ছিল না, তাই এভাবে দেখালাম। এবার হাতে একটু তেল দিয়ে এইগুলো আমি কাটলেটের আকারে শেপ দিয়ে নেব। ঠিক এভাবে আমি আমার মতো শেপ দিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এভাবে আমি প্রত্যেকটা সুন্দর করে গোল করে বানিয়ে নেব। এগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার যে সুজিটা আমি গুঁড়ো করেছিলাম তাতে এটা ফোল্ড করে নেব। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামটাও ব্যবহার করতে পারেন।
প্রত্যেকটা কিন্তু এভাবে আমি ফোল্ড করে নেব। এগুলো আমার সব হয়ে গিয়েছে। আর কড়াইতে তেলটা আগেই আমি গরম করতে দিয়েছিলাম। এবার কাটলেটগুলো এই তেলের মধ্যে আমি অ্যাড করে দেব। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে মুচমুচে করে এগুলো আমি ভেজে নেব। এগুলো একবার আমি উল্টিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এর কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, এগুলো হয়েও গিয়েছে। এগুলো আমি তুলে নেব। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে এগুলো খেতে ভীষণ সুন্দর লাগে। এগুলো এমনিও খাওয়া যায়। এভাবে আমি সবগুলো ফ্রাই করে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আমার চিড়ের কাটলেট বা চিড়ের নাস্তা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।